হ্যালো আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Parikshar Prastuti চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকের আমাদের বিষয় INDIAN NATIONAL MOVEMENT। তো বন্ধুরা, তার আগে তোমাদের একটা গুরুত্বপূর্ণ খবর দিই। তোমাদের SSC group C ও ডি জন্য যারা অপেক্ষা করছিলে তাদের জন্য একটি সুখবর। তোমাদের SSC group C ও ডির গ্যাজেট প্রকাশিত হয়েছে এবং তোমাদের বিজ্ঞপ্তি সম্ভবত 15 তারিখের মধ্যেই জারি হয়ে যাবে। তো তোমরা যারা যারা এখনও প্রিপারেশান শুরু করোনি তাদেরকে বলবো তাড়াতাড়ি শুরু করে দাও, কারণ তোমাদের পরীক্ষা সম্ভবত অক্টোবরের দিকেই হবে। তো বন্ধুরা, আজকের আর বেশি দেরি না করে চলো আজকের আমাদের প্রথম প্রশ্ন, ইন্ডিয়ান রিপাবলিকান আর্মির প্রতিষ্ঠাতা কে? ইন্ডিয়ান রিপাবলিকান আর্মির প্রতিষ্ঠাতা কে? অপশানগুলো দেখে নাও। অরবিন্দ ঘোষ, সূর্য সেন, সাভারকর না রাসবিহারী বসু? সঠিক উত্তরটি কমেন্ট করো। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে Surya Sen, option B, Indian Republican আর্মির প্রতিষ্ঠাতা সূর্য সেন। বন্ধুরা মনে রাখবে, সূর্য সেন 1930 সালে অনুশীলন সমিতির সদস্যদের নিয়ে এই বিপ্লবী দলটি গড়েছিলেন এবং এই দলের উদ্দেশ্য ছিল চট্টগ্রাম থেকে ব্রিটিশ সরকারকে উচ্ছেদ করা। যে সমস্ত বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, কারণ আগামী দিনে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে আমার ভিডিও দেখছো তাদেরকে বলবো পেজটিকে একটি লাইক করে ফলো করে দিও। 2 নম্বর প্রশ্ন, ভারতে প্রথম রেল যোগাযোগ কত খ্রিস্টাব্দে শুরু হয়? ভারতে প্রথম রেল যোগাযোগ কত খ্রিস্টাব্দে শুরু হয়? অপশানগুলো দেখে নাও। 1854 সালে, 1853 সালে, 1856 সালে না 1858 সালে? সঠিক উত্তরটি কমেন্ট করো। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 1853 সালে। 1853 সালে 16 এপ্রিল মুম্বাইয়ের বড়িবন্দর থেকে থানে পর্যন্ত 34 কিলোমিটার।